আমাদের ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার গান ট্রাই করা it's very difficult task, তারপরেও আমরা চেষ্টা করছি।
একদম একদম ঠিক না। আমার গান আসলে আমি নিজে গাইতে কঠিন, কিন্তু আমার মনে হয় তোমরা এত ট্যালেন্টেড ছেলে, তোমরা তোমাদের নতুনত্ব দিয়ে তোমরা এই জিনিসটাকে আরো সুন্দর গাইতে পারবা।
ওকে,
बरसेगा सावन, बरसेगा सावन झूम झूम के, दो दिल ऐसे मिलेंगे। पिया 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 पपिया पुकारे।
অনেক বাজে, অনলাইন ঢুকি না। ওকে সন্ধ্যায় অনের আসি না।
আচ্ছা, অনলাইনে তো ডেফিনেটলি ঢুকবো, বাট তার আগে একটা বিষয় সবাইকে একটু ক্লিয়ার করতে চাই। প্রতি সপ্তাহে, ইনফ্যাক্ট প্রতি শুক্রবার রাত 12টায় আমাদের এই স্পেশাল শোটা হওয়ার কথা, যেটা নাম হচ্ছে Bengal boy studio at 896। আজকেও তার ব্যতিক্রম হওয়ার কথা ছিল না, বাট প্রতিবারই যেটা হয়, আমাদের সেটআপটা অনেক বড় হওয়ার কারণে প্রতি শোতেই আমাদের 10-15 মিনিট লেট হয়ে যায়। তাই আজকে আমি ভাবলাম যে প্র্যাকটিসটা চলতে থাকুক, আমি প্র্যাকটিসটাই সরাসরি অন এয়ার করে দেই। নাইম ভাই, আপনি কি বুঝতে পেরেছেন যে এতক্ষণ যে এই জিনিসটা অন এয়ার ছিল?
হ্যাঁ, এই প্র্যাকটিস অনের ছিল।
কি মনে হয় আপনার?
I don't know bro, এটা ঠিক না কিন্তু, এটা ঠিক না কিন্তু।
আমার কাছে মনে হয় না যে এটা যে প্র্যাকটিস চলছিল, এটা আমি শিওর যে কেউ বুঝতেই পারেন না এই মুহূর্তে, যারা যারা শুনছেন কিংবা যারা যারা আমাদের পেজে দেখছেন, আমি ড্যাম শিওর যে কেউ বুঝতে পারে না।
আচ্ছা, আমরা তো এমনি টাইম পাস করছিলাম ব্রো, অনেস্টলি।
Thank you so much আমাদের সাথে জয়েন করার জন্য, and welcome to our weekly special show Bengal boy studio at 896। শুরু হয়ে গেছে আমাদের এই স্পেশাল সেগমেন্টটা, এবং আজকের শোটা বরাবরের মতো আরো বেশি স্পেশাল, কারণ আমাদের সাথে আজকে আছেন খুবই জনপ্রিয় একজন মানুষ, খুবই জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী, যার গান শুনে শুনে আমরা এতদিন পর্যন্ত বড় হয়েছি, আগামীতেও শুনবো এবং সবসময় শুনতেই থাকবো। সেই মানুষটা আছেন আমাদের কাছে, সেই মানুষের কাছে যাব, তবে যাচ্ছি নাইম ভাইয়ের কাছে। নাইম ভাই, কেমন আছেন?
ভালো তো ছিলাম, কিন্তু আপনি যে কাজটা করলেন না আজকে শুরুতে, আমরা জাস্ট আসলে
না, মানুষ আসলে প্র্যাকটিসটা আসলে শোনার সময় মানে সুযোগ হয় না তো লিসনারদের, সো এটা একদিক দিয়ে ভালোই হলো যে প্র্যাকটিস সেশনটা কিভাবে হয়।
আসলে
hasan ভাই, কেমন আছেন?
ভালো আছি। দীর্ঘদিন পরে হঠাৎ করে এভাবে আসার জন্য বেঙ্গল বয়েজ
হুম হুম স্টুডিও।
স্টুডিও যে প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে, এটা আসলে একটু মনে হচ্ছে ব্যতিক্রমধর্মী।
হুম হুম
এখানে আসার আগ পর্যন্ত সেটা বুঝতে পারিনি।
ওকে।
তো আমি স্বাগত জানাই এরকম একটা অনুষ্ঠান করার জন্য। Specially musicians are very good musician.
হুম হুম okay.
আমি ওদের সাথে একটু ভয়েস স্কেল চেক করেছি আর কি 5 মিনিট।
হুম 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 হুম
তো আমার কাছে খুব ভালো লেগেছে, সবাইকে খুব প্রাণবন্ত আর কি মিউজিশিয়ানসরা।
ওকে। হুম হুম জি
আর টোটাল ব্যান্ড সবার সাথে হয়তো আগে পরিচয় হয়নি, কিন্তু সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।
হুম হুম
এবং ওদের সাথে গান করতে আসলে আসিনি, ওদের
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
হুম হুম জি
সাথে মিলিত হতে আসছি। এখন গানে গানে মিলন হলে তো দু একটা গান হবেই, ব্যাপারটা এরকমই, এত সিরিয়াস না।
হুম হুম hasan ভাই, আপনার কিন্তু আজকে একটা কঠিন পরীক্ষা দিতে হবে। পরীক্ষাটা হচ্ছে আমাদের এখানে যত লেজেন্ডারি মিউজিশিয়ানস আসেন আপনার মতো, তো তাদের কাছে একটা দায়িত্ব দিয়ে দিই আমরা। এই যে আমাদের বেঙ্গল বয়েজ তারা পারফর্ম করে, তো পারফরমেন্সটা কেমন হলো সেটার উপর আমরা একটা মার্কস দিতে বলি আর কি, যারা যারা লেজেন্ডারি আসেন।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এখন পর্যন্ত শাফিন ভাই এসেছিলেন, এর লাস্ট এপিসোডে এসেছিলেন মাকসুদ ভাই এসেছিলেন, তো তার আগে অনেকেই এসেছিলেন।
মাকসুদ ভাই ছিল।
তো এই পর্বে এসেছেন আপনি, আপনাকেও বেঙ্গল বয়েজের গান শুনতে হবে এবং জাজ করতে হবে যে কত পেলো তারা। এবং ওটাকে কিন্তু বেঙ্গল বয়েজ কিংবা নাইম ভাই বলেন বা আমরা সবাই এটাকে কিন্তু একটা জাজমেন্ট হিসেবে নেই, এবং এটা নিয়ে আমরা ফিউচারে আসলে অনেক বেশি এগিয়ে যাওয়ার প্রেরণা পাই আর কি।
কি গানটা শুনবো আমরা এখন?
এখন তোমরা কি বলো, কি কি গান? আচ্ছা আচ্ছা,
jare ja ure ja করি
আর তার আগে একটা কথা বলতে হয় ভাইয়া, আমাদের ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার গান ট্রাই করা it's very difficult task, তারপরেও আমরা চেষ্টা করছি।
একদম একদম ঠিক না। আমার গান আসলে আমি নিজে গাইতে কঠিন, কিন্তু আমার মনে হয় তোমরা এত ট্যালেন্টেড ছেলে, তোমরা তোমাদের নতুনত্ব দিয়ে তোমরা এই জিনিসটাকে আরো সুন্দর গাইতে পারবা।
হুম হুম ওকে ওকে, hasan ভাইয়ের গানে আমরা যাচ্ছি। তার আগে বলে নিতে চাই, যারা যারা এই মুহূর্তে আমাদেরকে শুনছেন তারা চাইলে আমাদেরকে দেখতেও পারেন www.facebook.com/radiotodayfm89.6 এ আমাদের ফেসবুক লাইভে চলছে এই প্রোগ্রামটা। আর এই প্রোগ্রামটা আপনি যদি শেয়ার করে ফেলেন বেশি বেশি করে, সেক্ষেত্রে আপনি হয়ে যেতে পারেন আমাদের আজকের কুইজের সেকেন্ড উইনার, যিনি কিনা পাবেন কাচ্চি ভাইতে কাচ্চি খাওয়ার সুযোগ একজন প্রিয় মানুষকে নিয়ে। আর প্রথম উইনার যিনি হবেন তিনি পেয়ে যাবেন হোটেল মুনসুন ইনে প্রিয়জনকে নিয়ে এক রাত থাকার সুযোগ, কমপ্লিমেন্টারি ডিনারও থাকবে। সো আর দেরি না করে আমরা চলে যাচ্ছি hasan ভাইয়ের কাছে তার প্রথম গানটি শোনার জন্য।
হ্যালো,
চাঁদের আলোয় সূর্যের তেজ যেমনি যায় না পাওয়া, সূর্য কিরণে তপ্ত বিরহে চাঁদের সুরভি হয় না, তেমনি পাইনি এ পৃথিবীটা ঘুরে বন্ধু অথবা হৃদয় জুড়ে। স্পষ্ট দু চোখে দৃষ্টি সীমানা পেছনে রেখেছি ফেলে, এখন তো আমি অন্ধ হয়েছি তোমারই বিরতলে। jare ja ure ja pakhi তারে বলে যা, সে যেন আমারে কখনো ভুলে না রে। jare jare ja ure ja pakhi তারে বলে যা, সে যেন আমারে কখনো ভুলে না রে। jare jare ja। দিগন্তের একই ঠিকানা যেখানে সীমানা, বন্ধুরা আমার তেমনি ব্যবধান এমনিতেই অবসান। আজ বেলায় বলে যা উড়ে যা উড়ে যা উড়ে যা, jare ja ure ja pakhi তারে বলে যা, সে যেন আমারে কখনো ভুলে না রে। jare jare ja ure ja pakhi তারে বলে যা, সে যেন আমারে কখনো ভুলে না রে। jare jare ja। চাঁদের আলোয় সূর্যের তেজ যেমনি যায় না পাওয়া, সূর্য কিরণে তপ্ত বিরহে চাঁদের সুরভি হয় না, তেমনি পাইনি পৃথিবীটা ঘুরে বন্ধুর অথবা হৃদয় জুড়ে। স্পর্শ চোখে দৃষ্টি সীমানা পেছনে রেখেছি ফেলে, এখন তো আমি অন্ধ হয়েছি তোমারই বিরহতলে। jare ja ure ja pakhi তারে বলে যা, সে যেন আমারে কখনো ভুলে না রে। jare jare ja ure ja pakhi তারে বলে যা, সে যেন আমারে কখনো ভুলে না রে। jare jare ja।